ঘরের থেকে জিনিসপাতি টাকা পয়সা যা ছিল লুটপাট করে লিখেছে।
তাদের বাড়ি ঘরকে হামলা করেছে, তাদের বাড়ি আগুন ধরে পুড়িয়ে দিয়েছে।
বাড়িতে পেট্রোল দিয়ে আগুন টাগুন ধরাই দিছে।
আর যত জিনিসপাতি ছিল, আমার স্বর্ণের 4 আনা দুল ছিল, দুইটা আংটি ছিল, গরু বেচা টাকা ছিল, আমার সব জিনিস লেগেছে। আর ধান ছিল, চাল ছিল, আমার সব পোড়া দিছে।
আমাদের গ্রামে তানজিল ছিল, হানিফ ছিল, মিন্টু ছিল, মিঠন ছিল, আরও অনেক ছিল।
আমারে জাল জমি দিছে, ওরি ধরি আনো, ম্যাস্টের তাই বলিছে।
রেজিস্ট্রি অফিসে যাই, জমি রেজিস্ট্রি করতে যাই, জজের কাছে যে কাগজ গেছে কাগজ জাল।
জমি বিরোধকে কেন্দ্র করে স্থানীয় সন্ত্রাসীদের বিরুদ্ধে বাড়িঘর ভাঙচুর ও লুটতরাজের অভিযোগ তোলেন হতদরিদ্র এক বিএনপির সমর্থক ও তার পরিবার। অভিযোগ তোলেন স্থানীয় বিএনপি নেতা কর্মীরা। এমন ন্যাক্কারজনক ঘটনাটি ঘটে কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার ধরমপুর ইউনিয়নের ধরমপুর উত্তর ভবানীপুর গ্রামে। ঘটনার ভুক্তভোগী আমির আলী সাংবাদিক সম্মেলনে তুলে ধরেন।
আমি একজন বিএনপির কর্মী, আমার বাড়ি ঘর এখানে তানজিল খাঁ তার দল ফল নিয়ে আসি, সোহেল দিয়ে হচ্ছে মিন্টু দিয়ে, তারপরে এখানে মিঠন, হানিফ, তারপরে হচ্ছে ওই অপু, নাইম, এরা সব আরও তহিদ, আরও সব লোকজন মেলা কিছু ছিল। আমরা অতটা বলতে পারিনি। আমরা বাড়ি ঘর আমাদের পুরো শেষ করে দিয়েছে, রামদা দিয়ে হাত কুড়াল দিয়ে জানলা দরজা কাটিছে, ঘরের থেকে জিনিসপাতি টাকা পয়সা যা ছিল লুটপাট করে লিখেছে। আমাদের হুমকি দেয়, যদি তোরা কোনো কেস কাছারি করিস তোদের মারি ফেলবো, তোর আগুন ধরা পোড়া ফেলবো, তোর ছেলে পেলে বাইরের তিন বাড়াতে পারবে না, কোন জায়গায় পুঁতি থুবো কোন জায়গায় আটকা থুবো এর কোনো হিসাব থাকবে না। আমি আপনার কাছে বিচার চাই, এই তানজিলের যেন আমরা বিচার আপনারা করে দিতে হবে।
সম্মেলনে কথা বলেন বিএনপির নেতা কর্মীরা।
বাড়িঘর ভাঙচুর করে বিএনপি করার পরেও তারা দুশ্চিন্তায় ভুগছে এবং রামদাদি বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের হুমকি ধামকি দিচ্ছে। আমরা এই ব্যাপারে মিডিয়া এবং প্রশাসন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবার কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যাতে এর আইনগত ব্যবস্থা মাননীয় ভারপ্রাপ্ত থানা ইনচার্জ এবং দলীয় চেয়ারপারসন যেন দলীয়ভাবে এর ব্যবস্থা গ্রহণ করে।
এর প্রতিবাদ করাতে বাড়িঘর লুটপাট হয়েছে। এর প্রতিবাদের কারণে আমাদের ধরমপুর ইউনিয়ন বিএনপির সেক্রেটারি প্রতিবাদ করার কারণে তার বিরুদ্ধে থানায় অহেতুক মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমি এর প্রতিকার চাই এবং প্রশাসনের কাছে এই বিষয়টা সুষ্ঠু তদন্ত করে যারা অপরাধী প্রকৃত তাদের ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আমরা বিএনপির পক্ষ থেকে বলি, যে অন্যায় করবে কেন, যে চাঁদাবাজি করবে কেন, যে সন্ত্রাস করবে সে বিএনপি কর্মী হতে পারে না।
তাদের বাড়ি ঘরকে হামলা করেছে, তাদের বাড়ি আগুন ধরে পুড়িয়ে দিয়েছে। যেসব সন্ত্রাসীরা এই বাড়ি ঘরে আগুন ধরিয়ে দিয়েছে এরা কোনো দলের সন্ত্রাসী না। এ এলাকায় তারা হচ্ছে দীর্ঘদিন যাবৎ আধিপত্য বিস্তার করেছে। তারা হচ্ছে মাদক সন্ত্রাসী এবং দখলবাজের সাথে তারা জড়িত। তাদের যেন আপনাদের মাধ্যমে আমরা পুলিশ প্রশাসনের কাছে, ভেড়ামারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে আমরা বিএনপির পক্ষ থেকে তাদের বিচার দাবি করছি।
এই তানজিল খাঁ, এই সন্ত্রাস, এদের কাছে চাঁদা চায়, চাঁদা না দেওয়ার কারণে এদের বাড়ি ঘরে আগুন দেয়, ভাঙচুর করে, হাঁড়ি পাতিলের অবস্থা দেখেন, চাল সহ পোড়ায় দেয় এবং গবাদি পশু ছাগল সহ এরা উঠিয়ে নিয়ে যায়। ওর বাপেরা আওয়ামী লীগ করে, অতএব আওয়ামী লীগের ছত্রছায়াও এগুলো করেছে। একবারে নিরীহ প্রাণী দেখেন, গরিব মানুষ, দিন মজুর, যার কোনো অস্তিত্ব নাই সমাজের বুকে, একজন সাধারণ ভোটার, তার উপরে এই নির্যাতন আপনারা বাড়ি ঘরের মধ্যে দেখেছেন। আগুনের কিলিলান, গাছের দিক তাকান দেখেন গাছের পাতা।
এরা হচ্ছে এদের মামুন, এরা হচ্ছে এদের গডফাদার। এদের নেতৃত্বে তানজিল খান এই এলাকায় সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে এবং এই মারামারির পরেই, এই আগুন ধরানোর পরেই আর একটা চাঁদাবাজির ঘটনা ঘটায় ফতুদান বাবার মাজারের সামনে। এই সুমন নামে এক ব্যক্তির থেকে তারা চাঁদা দাবি করে, 500 টাকা তাদের থেকে চাঁদা নেওয়ার পরে আবার 5000 টাকা চাঁদা দাবি করে এই তানজিল খান। চাঁদা দাবি করার পরে স্থানীয় জনগণ তাক ধরে কিল ঘুষি মারে। এই এলাকায় যাতে একটা সুষ্ঠু সংগঠনের ধারা অব্যাহত না থাকে সেই লক্ষ্যে তারা এইসব কর্মকাণ্ড পরিচালনা করে। যাদের যেহেতু যে ব্যক্তি সুমন যার কাছ থেকে চাঁদা দাবি করে তা সে হচ্ছে ভেড়ামারা উপজেলায় ভেড়ামারা থানাতে তার কেস ডায়েরি করে এবং এই বাড়ি পোড়ানোর মামলা তো তারা করেই, পৃথক পৃথক দুইটা মামলা করে এবং চাঁদাবাজির মামলাও তানজিল খান, মিন্টু, সোহেল রানা, মামুন এদের নামে করে। আমরা আপনাদের মাধ্যমে ভেড়ামারা প্রশাসন এবং দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবার কাছে আমরা অনুরোধ জানাই যে এদের বিরুদ্ধে দলগত ব্যবস্থা এবং প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
কথা বলেন ভুক্তভোগী আমির আলীর পরিবার।
আমরা আর কি পরিবার নিয়ে ছেলে পিলে নিয়ে, আমার এক ছেলে এক মেয়ে, ওখানে আমরা থাকতাম। তো তানজিল সহ ওনার আরও কিছু দলবল নিয়ে আইসি বাড়িতে পেট্রোল দিয়ে আগুন টাগুন ধরাই দিছে এবং ভাঙচুর করেছে, লুটপাট করেছে। আমাদের ঘরে যা সব জিনিসপত্র ছিল ওগুলো সব পুড়ে গেছে। এটা 26 তারিখ সোমবার সন্ধ্যার আগে এই ঘটনাটা ঘটে এবং সব কিছু পুড়াই দিছে। আমরা এখন এটার সুস্থ একটা বিচার চাই এবং আমাদের যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে, আমরা তো খুবই গরিব অসহায়, আপনারা দেখতে পাচ্ছেন।
ক্ষতি হয়েছে এখানে আমার শ্বশুরের বাড়িতে লুটপাট করেছে, আমার জায়ের ঘরে 85,000 টাকা ছিল, সোনার গহনা ছিল, এগুলো নিয়ে গেছে। আর আমাদের ঘরে হাঁড়ি পাতিল ধান চাল যেসব ছিল, জামা কাপড় এগুলো সব পুড়ে গেছে, এগুলো সব নষ্ট হয়ে গেছে। আমাদের মানে খাবার টাবার এখন আমরা কাজ কাম নাই, আমরা খুবই কষ্টে আছি ছেলেপিলে নিয়ে। আমার বাচ্চা সহ মনে করেন ঘরের মধ্যে ছিলাম, আমরা জানের ভয়ে বাগানের দিকে দৌড়ায় চলে গেছি পলাইয়ে। আমাদের এসে হুমকি দিছে যে তোমরা মানে তোমাদের হচ্ছে কাটবো রামদা বড় বড় হাতুড়ি।
আমার এ হলো জিনিসপাতি হঠাৎ কার আইসি এন্দার ঘর তুলছিল, এন্দার হলো আইসি পুরা দিছে, আমরা তার লুটপাট করে দিছি। আমার এই ঘর পাড়া আগে ভাঙছে আগুন ধরা দিছে, বড় তেলের পানটা একটা নিয়ে এসে তারপরে আমি এইসব করে আমার ঘরে সুকেসের টিনের দরজা ছিল, ওইসব ভাঙ্গে আমার ঘরের ভিতর ঢুকে আমার সুকেসের ভিতর সব ভাঙচুর করে দিছে। আর যত জিনিসপাতি ছিল, আমার স্বর্ণের 4 আনা দুল ছিল, দুইটা আংটি ছিল, গরু বেচা টাকা ছিল, আমার সব জিনিস লেগেছে। আর ধান ছিল, চাল ছিল, আমার সব পুরা দিছে। আমার হঠাৎ করে আমার সব কিছু আমরা তো কিছু বুঝতেই পারছি না, আর হঠাৎ করে এসে আমার এইসব করে দিছে।
ছিলাম আমি রাস্তার ধারেই ছিলাম, আমি তো ভাবছিলাম না যে আমার বাড়ির ভিতরে আসবে নাকি, এরকম ছিল না। আমরা ভাবছিলাম আমরা তো পাটাপাটি যেহেতু করিনি আমার বাড়িতে আসবে না। ওখানে আমার মেয়েকলি দাঁড়াইছিলাম, ওরা আমাকে দেখি মনে করেন রামদা তাড়া মারছিল, আমি এখানটায় কোনো রকম তালা মারি বাগানে পালাই গেছি। মানে আমার গ্রামে তানজিল ছিল, হানিফ ছিল, মিন্টু ছিল, মিঠন ছিল, আরও অনেক ছিল, মানে মেলা জন ছিল। ওরে অত জনা মনে করেন নাম তো জানিনি, এগুলাই মানে সামনে ছিল, এগুলাকে চিনি। এরা তালা, আমরা ওইদিকে সোজা দৌড় মারিছি বাগানের ভিতরে, আর এরা এই তালা ছিল, এই তালাটা ভাঙছে। হ্যাঁ হ্যাঁ, সোহেলও ছিল, মিন্টু তো ছিল, ওরা মানে অনেকেই ছিল ওর সাথে। ওই মানে ফার্স্টে তালাটা ভাঙছে, মানে আমরা তো ভিতরে বাড়ির ভিতরে আসতে পারিনি। ওদের উদ্দেশ্য ছিল আমাদের ওর সাথে জমিলি দ্বন্দ্ব ছিল, আমাদের তো মনে করেন কোনো পাটাপাটি ছিল না কো। এখন ওরা আসছে কুড়িতে, ওদের দল ক্ষমতা পাইছে মনে হয়, সে বলে আসতে পারছে, সেজন্য আসছে মনে হয়। আর উনি সারা বছরই বলতো যদি বিএমপি দল ক্ষমতা আসে আমি তাহলে তোরে বাড়িঘর ভাঙচুর করে দেবো, তোরে পুরা মারি ফেলবো, তোরে দেশে দিকতে দিব না।
তানজিলের বাবা জমি রেজিস্ট্রি করে দিচ্ছে না, আমরাই এক বছরই ঘুরছি জমি রেজিস্ট্রির জন্যে। এ মাস ছেড়ে ওই মাস, এ সপ্তাহ ছেড়ে ও সপ্তাহ জমি রেজিস্ট্রি করে দেয় না সে। আমরা রেজিস্ট্রি করার টাকাও দিয়ে দিছি, খালি একই কথা একই কথা, সে রেজিস্ট্রি করে দিবে মানে জমি দিবে। আফতারের সাথে কথা হয়েছে, সে জমি দিবে মানে জমি, এই পর্যন্ত খালি কথা যে জমি রেজিস্ট্রি করে দিবে সেটি বলে না যে আমি অমুক দিনে জমি রেজিস্ট্রি করার টাকাও আজ এক মাস হয়ে গেছে, ব্যাংক ড্রপ করা হয়ে গেছে, ওরা সপ্তাহ দিন ঘোরাচ্ছে, রেজিস্ট্রি করে দিচ্ছে না আমারে।
হুমকি দিছে। জমি রেজিস্ট্রি করার টাকা জমা দেওয়া হয়েছে, এর জমি রেজিস্ট্রি করে দিচ্ছে না, হুমকি দিছে এই সদুল খা আর ওই নাসির উদ্দিন তানজিল খান।
যে আমার জমি রেজিস্ট্রির জাল জমি দিছে, কোর্টে থেকে আইসে যে আমারে জাল জমি দিছে, ওরি ধরি আনো, ম্যাজিস্ট্রেট তাই বলিছে।
জমি কিনা হয়েছে 17 বছর হয়ে গেছে। 17 বছরের ভিতরে মানে এক বছর যাবৎ জমি দেব, মানে এক বছর যাবৎ মানে রেজিস্ট্রি অফিসে যাচ্ছি, সকাল 9টায় বিকেল 4টায় আসছি, দেব আজকে না মানে সোমবারে, সোমবার হয়ে যাচ্ছে আর এক রবিবার, আর এক রবিবার হয়ে যাচ্ছে আর এক সোমবার, এরকম করি ধরেন আজ 3 মাস ঘুরছি রেজিস্ট্রি অফিসে। মানে জমি টাকা নিছে 17 বছর। আজকে 3 মাস রেজিস্ট্রি অফিসে যাচ্ছি আসছি, কিন্তু বাড়ি থেকে বলা হয়েছে যে আমরা আমারে জমি দেন, বলে জমির কেস চলছে দেব, এটুকুই শুধু, বুঝতে পারছেন? বলার পরে বললো দেব, দেওয়ার পরে এখন রেজিস্ট্রি অফিসে যাই, জমি রেজিস্ট্রি করতে যাই, জজের কাছে যে কাগজ গেছে কাগজ জাল।
আমার স্বামী শুধুমাত্র খালি হুমকি দেয় যে তোর হাত কাটবো পা কাটবো, তুই রাস্তায় বাড়াতে পারবি নি, মানে এরকম ভাবে তানজিল খালি হুমকি দেয়। এই জমির জন্যে, হ্যাঁ জমির জন্যে। আরও বলে যে তোর বাড়ি ঘর পুরা দিব। মানে আমার একটা ছাগল ছিল সেটা উলি চলে গেছে।
Mohammad Rafiq, RK news 24।